রিয়েল ভালোবাসা কাকে বলে জানো? যাকে না দেখলে ঘুম আসে না, যার সাথে কথা না বললে থাকা যায় না, যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেতেই মরে যায়। রিয়েল ভালোবাসা কাকে বলে জানো? যাকে না দেখলে ঘুম আসে না, যার সাথে কথা না বললে থাকা যায় না, যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেতেই মরে যায়।
যেই মানুষগুলা কখনো কারো কষ্ট বোঝে না, পাগল মনটা তার জন্যই কান্দে। মন রে এত বুঝাই, কিন্তু মন বোঝেই না।
নিজের জন্য কখনো দু চোখ দিয়ে এক ফোঁটা পানিও পড়েনি, অথচ তোমার জন্য না চাইতেই দু চোখ নদী হয়ে যায়।
জীবনে কষ্ট আর চোখের পানি কাউকে দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কখনো বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কষ্টের ভাগ কেউ নিতে পারে না।
নিজের জন্য কখনো দু চোখ দিয়ে এক ফোঁটা পানিও পড়েনি, অথচ তোমার জন্য না চাইতেই দু চোখ নদী হয়ে যায়।